আসসালামু আলাইকুম, আমি আন্নুর আঞ্জুম মাইদা, আমার সাথে আছে জয়নব আক্তার। আমরা এখানে একটি পরিকল্পিত নগরী বানিয়েছি। এখানে আছে একটি সমন্বিত খামার, একটি বিদ্যালয় এবং তার ছাদ বাগানে আমরা ছাদ কৃষি করেছি। এখানে আছে একটি প্লাস্টিক রিসাইকেল ফ্যাক্টরি, একটি জৈব সার প্রকল্প, একটি সৌরবিদ্যুৎ ক্ষেত কৃষির মাধ্যমে সৌরবিদ্যুৎ। এখানে আমরা মানে বেশিরভাগ বিদ্যালয়ে ছাদ বাগানটা, ছাদটা ফাঁকা পড়ে থাকে, সেখানে আমরা ছাদ বাগান করলে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাবে। এখান থেকে আমরা ফল ফুল মানে হাবি যাবে ইচ্ছা যা ইচ্ছা তাই পেতে পারি। তারপর এখানে আছে মানে আমাদের স্কুলের মধ্যে দুইটি ডাস্টবিন আছে, মানে একটি পচনশীল দ্রব্য, একটা অপচনশীল দ্রব্য। অপচনশীল দ্রব্য যেমন প্লাস্টিক, কাঁচ, এগুলি আমাদের এই ফ্যাক্টরিতে আসবে, প্লাস্টিক রিসাইকেল ফ্যাক্টরিতে আসবে। এখানে আমাদের প্লাস্টিক, কাঁচ এগুলো আরও দীর্ঘমেয়াদী করব আমরা। আর পচনশীল দ্রব্যগুলো যেগুলো ছিল এগুলো এখানে আসবে, মানে জৈব সার প্রকল্পে আসবে, এসে এখানে আমরা জৈব সার তৈরি করব। এরপরে আছে আমাদের কৃষিক্ষেত্রের মাধ্যমে সৌরবিদ্যুৎ উৎপাদন। এখানে আমরা মানে আমাদের যে পৃথিবীতে সূর্যের আলোটা পড়ছে, এটি সবসময় খেতে প্রয়োজন হচ্ছে না, তো অর্ধেক সময়টা থাকলেই আমাদের ক্ষেতের জন্য এনাফ। তো এখন আমরা এখানে সোলার প্যানেল লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। তো এখন এই বিদ্যুৎ আমরা তারের মাধ্যমে এখানে স্কুল বিদ্যালয় নিতে পারি, তারপর ফ্যাক্টরি চালাতে পারি। ফ্যাক্টরির উপরেও দুটো সোলার প্যানেল আছে। তো এই আজকের আমার সমন্বিত খামার আছে। সমন্বিত খামারে আমরা অল্প জায়গায় স্বল্প খরচে অনেক কিছুই করতে পারবো, চাষ করতে পারবো, উৎপন্ন করতে পারবো। তারপরে যে হাঁস আছে, আমরা হাঁস করেছি, হাঁসের যে লিটারটা থাকে তা মাছের খাদ্য হিসেবে আমরা করতে পারবো। আবার যখন হাঁস নদীতে সাঁতার কাটে তখন যে আমাদের অক্সিজেনটা থাকে পানিতে, ওই অক্সিজেনটাও বৃদ্ধি পায় পানি।